6 উইকেটের বড় ব্যবধানে Bangladesh এর হারতে হয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচটা, যেটা ভারতের সঙ্গে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে Bangladesh মুখোমুখি হয়েছিল। টুর্নামেন্টের শুরুটা একেবারেই Bangladesh এর ভালো হয়নি। Bangladesh এর ব্যাটিংয়ের যে প্রদর্শনী ছিল সে প্রদর্শনীটা একেবারেই দর্শকদের কাছে কাম্য কোনো কিছু ছিল না। ভারতের সঙ্গে ম্যাচের আগের রাতে একটা নৈশভোজের আয়োজন করা হয়েছিল, যে নৈশভোজে Bangladesh জাতীয় দলের ক্রিকেটাররা গিয়েছিলেন। তামিম ইকবাল খান তিনি দুবাইতে গেছেন, জাতীয় দলের খেলোয়াড়দের সঙ্গে দেখা করেছেন এবং যতদূর জানা গেছে যে তামিম ইকবাল খানের সৌজন্যে কিংবা তামিম ইকবাল খান সেই ডিনারটার আয়োজন করেছিলেন। বর্তমান ক্রিকেট বলি কিংবা ক্রীড়াঙ্গনে নিউট্রিশন একটা অনেক বড় অংশ বা একটা বড় অবিচ্ছেদ্য অংশ হিসেবে দাঁড়িয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি সেই ডিনারটার আয়োজনে সফট ড্রিঙ্কস এবং তৈলাক্ত খাবারের একটা প্রদর্শনী সবকিছুই আছে। তাওহিদ হৃদয় যখন সেঞ্চুরি করেছেন, সেঞ্চুরি করার আগে তাকে দেখা যাচ্ছিল বেশ ক্র্যাম্প করছিলেন এবং বেশ অস্বস্তিতে তিনি ব্যাটিং করছিলেন। একটা বিষয় তো অবশ্যই থাকে যে একজন ব্যাটার যখন লম্বা সময় ব্যাটিং করেন তখন তার ক্র্যাম্পিং করতে পারে, যে কোনো ধরনের ইনজুরি তার হতে পারে কিংবা ফিটনেস লেভেলে যদি একটু ঘাটতিও থাকে সেক্ষেত্রে কিন্তু তার নানা ধরনের অসুবিধা হতে পারে। প্রেস কনফারেন্সে তিনি বলেছেন আরও 20 থেকে 30 রান হয়তোবা তিনি নিজে করতে পারতেন যদি ক্র্যাম্প না করত। অন্যদিকে ভারতের পক্ষে শুভমান গিল তিনিও সেঞ্চুরি করেছেন। এখন প্রসঙ্গের জায়গাটা হচ্ছে দর্শক যারা খেলাটা দেখেছেন শুভমান গিলকে কি এরকম স্ট্রাগল করতে দেখা গেছে? শুভমান গিলকে দেখা গেছে খুব স্বাচ্ছন্দ্যে তিনি ব্যাটিং করেছেন। শুভমান গিলের আপনি যদি ইন্টারনেটে সার্চ দেন তাহলে বেশ কিছু ডায়েট চার্ট পাবেন। একটা বিষয় একবার দেখছিলাম যে তিনি রুটি খান, সেই রুটিটাও থাকে গ্লুটেন ফ্রি এবং তার চিট মিল থাকা সপ্তাহে একদিন যেখানে হয়তো বা প্যানকেক এবং হানি ড্রিজালে ওয়েতে তিনি খান। আদারওয়াইজ খাবার দাবার ব্যাপারে আপনি যদি ইন্টারনেটে সার্চ দেন শুভমান গিল খাবার দাবার ব্যাপারে খুবই সচেতন, সুগার কনজিউম করেন না এবং বর্তমান সময়ের ক্রিকেটে এই ব্যাপারগুলো নিয়ে আসলে অনেক কথাবার্তা হয়। জন গ্লস্টার একজন বিখ্যাত ফিজিও, তার একটা ইন্টারভিউ আছে, তিনি বলছিলেন যে ম্যাচের খাবারকে 3 ভাগে ভাগ করা হয়, প্রিমিল, মিড ম্যাচ মিল, সেই সঙ্গে পোস্ট ম্যাচ মিল, এবং সেই জায়গাটায় সবাই খুব সচেতন থাকেন। বর্তমান সময় খাবার দাবারের ব্যাপারটাতে এখন আদতে এর ইম্প্যাক্ট আসলে পড়ে কিনা সেই ব্যাপারগুলো নিয়ে অনেক কথাবার্তা বা অনেক জল্পনা কল্পনার জায়গা আছে। তবে একটা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ডেফিনেটলি মানসিকভাবে স্থির থাকাটা, মানসিকভাবে চাঙ্গা থাকাটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এই ধরনের খাবার সেটা আসলে ম্যাচের আগে যে প্রিম্যাচ মিল সেখানে খুব বেশি পারমিট করে কিনা সেটাও একটা বিষয় রয়েছে। রিয়ান পারাগের একটা ইন্টারভিউ আছে, তিনি বলেছেন যে ম্যাচের আগের রাত্রে তিনি খুব ভেজিটেরিয়ান খাবার পছন্দ করেন।